হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই তো কার কার বাড়িতে দেখুন তো এরকম একটা শাশুড়ি আম্মা আছে। আমার আছে, যে খুব দুষ্টু মিষ্টু সব কিছু মিলিয়ে তার বাবাকে সে মায়ের মতো করে সাজিয়ে দিচ্ছে। দেখুন, এরকম মা কার কার বাসায় আছে প্লিজ কমেন্ট করবেন। আমার মাটা অনেক ভালো, তার বাবাকে সাজিয়ে দিচ্ছে, তার বাবার সব কথা শোনে, তারপরে একটু দুষ্টুমি করে, একটু পড়ালেখা করে, সব কিছু মিলিয়ে তার মধ্যে সব কিছুই গুণটা আছে।
আমার বাবাকে আমি আমার মতন করে সাজাতে চাচ্ছিলাম, কিন্তু পারলাম না, তাই আমার ছেলের মতনই সাজালাম।
এটা আমার মিষ্টি মেয়ে, নাম তার সারা। তার অনেক স্বপ্ন, সে বড় হয়ে ডাক্তার হতে চায়। তার নানি অসুস্থ, তাকে ইঞ্জেকশন দিয়ে সে সুস্থ করতে চায়। সবাই আপনারা দোয়া করবেন আমার মেয়ের আশাটা যেন পূরণ হয়। সে যেটাই আশা করে, যেটাই শখ করে, আমরা সেটাই পূরণ করে দিই। আমরাও আশা করি যে আমার মেয়েটা যেন বড় হতে পারে এবং বড় হয়ে যেন কিছু হতে পারে। দোয়া করবেন আপনারা। তার সব আবদারটাই মেনে নেওয়া হয়। তার বাবার কাছে সে যা চায় তার বাবা তার কাছে সেটাই হাজির করে এনে দেয়। তাই মেয়ের শখ পূরণ করতে বাবা মেয়ের কাছে সাজতেও রেডি হয়ে গেল। আসলে বড় মেয়ে, ছেলে তারাও এতটা পারেনি তার বাবার সঙ্গে, কিন্তু ছোট মেয়ে যেটাই করে তার বাবা পারে না তার কথা ফেলে দিতে। বাবাকে জোর করলো, বাবা আমি তোমাকে একটু সাজাই সাজাই। ও হয়তো কোনো ভিডিওতে দেখেছে, কোরিয়ান ভিডিওতে, যে তার মেয়ে তার বাবাকে সাজাচ্ছে এভাবে। তখন ওরও একটু শখ হলো যে বাবা আমিও তোমাকে এভাবে সাজাই। তাই ও সাজানোর জন্য খুব জেদ করছিল। তোর বাবা প্রথমে রাজি হয় নাই, তারপরে আমিও বললাম যে মেয়ে যখন শখ করছে একটু তার আবদার পূরণ করো। তখন সে হচ্ছে মেয়ের হচ্ছে শখ পূরণ করতে সে হচ্ছে তাকে সাজাতে দেয়। এবং দেখুন মেয়ে কত সুন্দর করে সাজিয়েছে, ঝুঁটি বেঁধেছে, ক্লিপ দিয়ে দিয়েছে, ব্যান্ড দিয়ে দিয়েছে, এই যে এখন একটা টিপ পরাই দিচ্ছে। আসলে এটা পরানো দেখে ছেলেবেলার কথা মনে পড়ে গেল। আসলে মায়েরাই তো এভাবে বাচ্চাকে সাজিয়ে দেয়। এটাও আমাদের একটা মা, এটা আমাদের ছোট মা। মা তার সন্তানকে কীভাবে সাজিয়ে দিচ্ছে দেখুন। আসলে মায়েরাই পারে সন্তানকে মনের মতো করে সাজাতে গোছাতে।
আমি আমার বাবাকে অনেক ভালোবাসি। আমি আমার বাবার মনের মতন হতে চাই। আমার লাগে সবাই দোয়া করবেন।
শুনলেন তো আমার মেয়ের কথা? সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার মেয়ে যেন বড় হয়ে ডাক্তার হয়, তার স্বপ্নটা যেন পূরণ হয়। সবাই দোয়া করবেন, বেশি বেশি করে দোয়া করবেন, আর সবাই আমার পাশে থাকবেন। আর কিছু বললাম না, এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।